Hello everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদেরকে খুবই মজাদার একটি বরিশালের বিখ্যাত পিঠা, আর সেটি হচ্ছে তালের গড়গড়া পিঠা। আর এটি বরিশালের কিন্তু খুবই জনপ্রিয় একটি পিঠা। আর আজকে এই পিঠাটি আপনাদের সঙ্গে শেয়ার করব খুব সহজেই। আর এটা খেতে কতটা মজা হয় আপনারা যদি এইভাবে বাসায় না বানান তাহলে কিন্তু বুঝতেই পারবেন না। চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। প্রথমে একটি প্যান চুলায় বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম 1 কাপ তালের পিউরি। আর এখন দিয়ে দেব 1/3 কাপের মতো চিনি আর 2 টেবিল চামচ চিনি। এখন চিনিটার সঙ্গে তালটাকে একটু মিশিয়ে নিতে হবে। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একদম মিডিয়াম টু লো আঁচে থাকবে। এই পর্যায়ে দিয়ে দিব 1 কাপের মতো নারকেল কোড়া। আর এই পিঠাটায় চেষ্টা করবেন নারকেল কোড়াটা একটু বেশি দেওয়ার। আর এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আমি এখানে হাফ চা চামচের মতো লবণ দিয়ে দিয়েছি। এখন তাল নারকেল চিনির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। একটু ভালো মতো গরম হয়ে আসলে দিয়ে দিতে হবে 1 কাপের মতো চালের গুঁড়া। চালের গুঁড়াটাকে খুব সুন্দর করে তালের সঙ্গে মিশিয়ে নিতে হবে। আর আজকে আমি এই পিঠাটা আপনাদেরকে খুব সহজে পারফেক্টভাবে করে দেখাবো। আপনারা যদি এই রেসিপিটি ফলো করেন আশা করি আপনার পিঠাটা একদম পারফেক্ট হবে। এই পর্যায়ে কিন্তু দেখা যাচ্ছে যে খুবই নরম, কিন্তু এটা এখন আমি 10 মিনিটের জন্য মিডিয়াম টু লো আঁচে রেখে দেব। রেখে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন ডোটা কিন্তু খুব সুন্দর হয়ে গেছে, অনেকটাই কিন্তু টাইট হয়ে গেছে। এখন আমি একটু হাত দিয়ে 2-3 মিনিট ভালো করে মথে নেব। আর চেষ্টা করবেন একটু গরম অবস্থায় মথে নেওয়ার, তাহলে পিঠাটা খুব মসৃণ হবে। আর হাতে একটু তেল মেখে নিয়েছি যাতে হাতে তালের কাইটা না লেগে আসে। 2-3 মিনিট ভালো করে মথে নেওয়া আমার হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে একটি পিঠা বানিয়ে দেখাবো। আর এই পিঠাটা কিন্তু খুব সহজেই বানানো যায়। এইভাবে ছোট একটু গোলা হাতে নিয়ে এইভাবে করে লম্বা একটি শেপ দিয়ে দিতে হবে। আসলে এটা বুঝে নিতে হবে। আমি জানি আমার থেকে আপনারা অনেক ভালো করে এই পিঠাটা বানাতে পারবেন। আর চেষ্টা করবেন দুই কর্নারটা একটু যেন সুচালো হয়। এখন আমি এরকম ছাঁকনি কিন্তু আমাদের সবার বাসায় থাকে, আমি একটু তেল ব্রাশ করে নিই। এখন হালকাভাবে একটু প্রেস করলে কিন্তু খুব সুন্দর একটি ডিজাইন হয়ে যাচ্ছে। আপনারা দেখে বুঝতে পারছেন কত সুন্দর ডিজাইন হয়ে গেল খুব সহজেই। আমি আপনাদেরকে আরও একটি পিঠা বানিয়ে দেখাচ্ছি।
এরকম একদম হালকাভাবে প্রেস করলেই কিন্তু খুব সুন্দর ডিজাইন হয়ে যাচ্ছে। আপনারা চাইলে কিন্তু এই ডিজাইনটা না করে কিন্তু পিঠাটা বানাতে পারেন। এই পিঠাটা এইভাবে বানালে দেখার সৌন্দর্য একটু দেখতে ভালো লাগে এই আর কি। এভাবে করে কিন্তু আমি সবগুলো পিঠা বানিয়ে নিব। আর এই পিঠাটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার চেয়ে বেশি। আর দেখলেন তো কত সহজেই পিঠাটা বানানো যায়, কোনো ঝামেলা ছাড়া। আশা করি আপনারা খুব সহজেই এই পিঠাটা বানানো দেখে নিয়েছেন। আশা করি আমার থেকে আপনারা আরো বেশি সুন্দর করে বানাতে পারবেন। দেখুন সবগুলো পিঠা কিন্তু বানানো হয়ে গেছে। মাশাআল্লাহ, দেখতে অনেকটা সুন্দর হয়েছে। এখন চলে যাব পিঠার মূল কাজে। আমি একটি পাতিলে বসিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে। এখন একটি স্টিলের আমি চালনি নিয়ে নিয়েছি। খুব ভালো করে পিঠাগুলো দিয়ে 10 মিনিটের জন্য ঢেকে রান্না করব। আর যদি কোনো ছিদ্র থাকে সেটা কিন্তু অবশ্যই বন্ধ করে দিতে হবে। এটা 10 মিনিটের বেশি কিন্তু লাগবে না, কারণ পিঠার ডোটা যেহেতু আগে থেকে সিদ্ধ করা, 10 মিনিট হলেই কিন্তু হয়ে যাবে। আমার পিঠাটা হয়ে গেছে। আর হয়ে গেলে কিন্তু এটার কালারটা খুব স্বচ্ছ হয়ে যাবে। তখনই বুঝে নিতে হবে যে পিঠাগুলো একদম রেডি হয়ে গেছে। মাশাআল্লাহ, দেখুন পিঠাটা কত সুন্দর হয়েছে। ঠান্ডা হলে কিন্তু এটা আরো অনেক বেশি সুন্দর হয় আর খেতেও কিন্তু মজা হয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।